bpl এর ম্যাচ বললে বোধহয় ভুলই হবে, যেন সাসপেন্স আর কমেডিতে ভরা কোনো মুভি শো। চিটাগং কিংসের টম ও কনেলের বিপক্ষে টাইমড আউটের আবেদন তুলে আউট আদায় খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। আবার মুহূর্তেই মুড সুইং, ফিরিয়ে নেন টাইমড আউটের আবেদন। ওদিকে ওশেন থমাস তো ১২ বলের ভুতুড়ে এক ওভার করে বসেন। ২০৪ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে দিশেহারা চিটাগং। মাঠে বসে হতাশার চিত্রগুলোই দেখলেন দলটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও মেন্টর শহীদ আফ্রিদি। চিটাগং কিংসের বিপক্ষে ২০৪ রানের বড় লক্ষ্য দেওয়ার পর বোলিংয়ে নামে খুলনা। অধিনায়ক মিরাজ প্রথম ওভারে বোলিংয়ে আনেন ওশেন থমাসকে। প্রথম বলেই থমাস কাবু করেন নাইম ইসলামকে। ক্যাচের শিকার হয়ে হতাশ নাইম মাঠ ছাড়তে থাকেন। তখনই আম্পায়ার সংকেত দেন নো বলের। ফিরে এসে আবারও ব্যাটিং করেন নাইম। এরপর দ্বিতীয় বল করতে গিয়ে দুই দফা নো বল দিয়ে বসেন থমাস। চতুর্থ বল করতে গিয়ে ফের নো বল। ফ্রি হিটে তো নাইম শেখ দারুণ একটা ক্যাচ নেন নাইম ইসলামের। এবারও রক্ষা পান এই ব্যাটার। যদিও শেষ পর্যন্ত ওভারের পঞ্চম বৈধ ডেলিভারিতে আউট হন নাইম। ৯ বল খেলে ১২ রান করে বিদায় নেন তিনি। ওদিকে থমাস নো ওয়াইড মিলিয়ে প্রথম ওভারে করেন ১২টা ডেলিভারি। সব মিলিয়ে প্রথম ওভারে ১৮ রান খরচ করেন খুলনার এই পেসার। ভুতুরে প্রথম ওভারের পর মাঠে আরেক নাটকীয়তা। চিটাগংয়ের টম ও কনেল উইকেটে আসতে করেন দেরি। তখন টাইমড আউটের আবেদন তোলেন খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। যথাযথ দাবি মেনে আম্পায়ার আউট দেন। টম দ্রুত মাঠ থেকে বেরিয়ে যেতে শুরু করেন। সেই সময় মিরাজের মাঝে অন্য উপলব্ধি, ডেকে বসেন ও কনেলকে, ফিরিয়ে নেন আউটের আবেদন। যদিও প্রথম বলে মিরাজের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন টম ও কনেল। এমন নাটকীয় ম্যাচে অবশ্য জয় মিরাজদের খুলনার। চিটাগং কিংসের Shamim পাটোয়ারি প্রাণপণ চেষ্টা চালিয়ে যান, দেখান মারকুটে ব্যাটিং। তবে শেষ পর্যন্ত একা হাতে জেতানো আর সম্ভব হয়ে ওঠেনি। bpl এ মঙ্গলবার দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় চিটাগং কিংস ও খুলনা টাইগার্স। মেহেদী হাসান মিরাজদের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। খুলনার হয়ে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালোই করেন নাইম শেখ। খালেদ আহমেদের করা ইনিংসের চতুর্থ ওভারে তো একাই ২ ছক্কা ও ১ চারে ১৭ রান তোলেন এই বাঁহাতি ওপেনার। মারকুটে সেই ওভারের পর আলিস আল ইসলামের সামনে বোকা বনে যান নাইম। বড় শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে ফেলেন উসমান খানের হাতে। ফেরার আগে ১৭ বল খেলে ৩ ছক্কা ও ১ চারে নাইম করেন ২৬ রান, স্ট্রাইক রেট ১৫২।
নাইমের বিদায়ের পর উইকেটে আসেন অধিনায়ক মিরাজ। জুটি গড়ে তোলেন উইলিয়াম বসিস্তোর সাথে। তাদের জুটিতে ভালোই এগিয়ে যেতে থাকে খুলনা। সেই সময় আঘাত হানেন খালেদ আহমেদ, তুলে নেন ধীর গতিতে ব্যাটিং করতে থাকা মিরাজের উইকেট। ভেঙে যায় ৫১ রানের জুটি। ১৮ বল থেকে ১ চার ও ১ ছক্কায় ১৮ রান করে বিদায় নেন মিরাজ। খরুচে বোলিংয়ের মাঝে খালেদ তার দ্বিতীয় শিকারে পরিণত করেন ইব্রাহিম জাদরানকে। দারুণ একটা ক্যাচ লুফে নেন উইকেট কিপার মিঠুন। এদিকে একের পর এক উইকেট হারানোর মাঝেই উইলিয়াম ঠিকই লড়াই চালিয়ে যান বুক চিতিয়ে, তুলে নেন দারুণ একটা ৫০। ডাগআউট থেকে মেলে বাহবা, ব্যাট উঁচিয়ে সেই অভিবাদনের জবাব দেন এই অজি তারকা। শরীফুলের দারুণ একটা ক্যাচে আফিফের উইকেট তুলে নেন আলিস। আফিফের বিদায়ের পর উইকেটে আসেন মাহিদুল ইসলাম অঙ্কন। উইকেটে এসেই মারকুটে ব্যাটিং দেখান তিনি। শামীম পাটোয়ারির বলে টানা দুইটা ছক্কা হাঁকান। তৃতীয় ছক্কা হাঁকাতে গিয়ে দিয়ে ফেলেন ক্যাচের সুযোগ, সেটা নিতে গিয়েই মারাত্মকভাবে আহত হন পারভেজ ইমন, বেরিয়ে যেতে হয় মাঠ থেকে। শামীম পাটোয়ারির পর শরীফুল ইসলামের ওপরও ঝড় বইয়ে দেন অঙ্কন। শরীফুলের করা ১৭তম ওভারে হাঁকান তিনটা ছক্কা। দ্রুত রান বাড়তে থাকে খুলনার। ওদিকে বসিস্তও করতে থাকেন দারুণ ব্যাটিং। সব মিলিয়ে চ্যালেঞ্জিং টোটাল খুলনার ঘরে।